হ্যালো SSC 2025 ব্যাচ, জ্যামিতি SSC 2025 দুটি টাইপ বা দুটি রুলের মাধ্যমে 50 থেকে 100টি এমসিকিউ শেখার মজার পদ্ধতি নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। ত্রিভুজের কোণের অনুপাত দেওয়া থাকে, অনুপাত দেওয়া আছে, এখানে সব অনুপাত দেওয়া আছে, সেই কোণের অনুপাত যদি দেওয়া থাকে তাহলে আমরা কোন ধরনের ত্রিভুজ অঙ্কন করতে পারবো সেই টপিকস নিয়ে আলোচনা করব। ত্রিভুজের কোণের অনুপাত দেওয়া আছে 5:5:5 হলে কোন ধরনের ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এখানে 5:5:5 এর জায়গায় 7:7:7 দিতে পারে, ডাজ not matter, মানে জাস্ট অনুপাতগুলোর মান এক। এখন প্রশ্ন হচ্ছে যে কোন ত্রিভুজের তিনটি কোণই সমান? আমি জানি তোমরা জানো যে ত্রিভুজের তিনটি বাহু সমান সেই ত্রিভুজের তিনটি কোণ সমান। আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি বাহু সমান হলে সেই ত্রিভুজটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ তিনটি বাহু সমান হলে তাদের কোণগুলো সমান হয়। তাহলে আমরা জানি তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে তিনটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে প্রত্যেকটি কোণের মান কত হবে? অবশ্যই সমান হবে। তাহলে এই 180 ডিগ্রিকে 3 দিয়ে ভাগ করলে হয় 60। তাহলে এই 60 ডিগ্রি প্রত্যেকটি কোণের মান। তাহলে আমার একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান সমান, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান সমান। কোন ত্রিভুজের যদি কোণের অনুপাতগুলো সমান হয় তাহলে বুঝতে হবে সেই ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ, কারণ সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান, দেন তিনটি কোণ সমান, বাট এবং প্রত্যেকটি কোণের মানটা হবে 60 ডিগ্রি। তাহলে আমরা বুঝবো এখন যে তিনটি কোণের অনুপাত দেওয়া আছে 5:5:5। এখন আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 1:1:1 মানে সমান, তিনটি কোণের মানই সমান। তাহলে মানে হচ্ছে এইটা দিয়ে আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারি। নাম্বার 2, এটা তো সমান বলছে বলে আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারছি। যদি সমান না বলে, ত্রিভুজের কোণের অনুপাত 3:2:1 হলে কোন ধরনের ত্রিভুজ অঙ্কন করা যাবে? আমি এখানে ধরে নিই যেটা সমবাহু ত্রিভুজ হোক আর বিষমবাহু ত্রিভুজ হোক বা সমদ্বিবাহু ত্রিভুজ হোক। তাহলে আমরা কিভাবে এটা দেখব? আমরা প্রথমে এটার কোণের অনুপাত কত, এই কোণের অনুপাতটা হচ্ছে মনে করি 3, এই কোণের অনুপাত 3, এই কোণের অনুপাত 1। চলক ধরে নিই যে মনে করি যে একটি কোণের মান হচ্ছে 3x, আর একটি কোণের মান হচ্ছে 2x, আর একটি কোণের মান হচ্ছে x। x মানে 1, মানে 1 মানে x, 1 দিয়ে গুণ করি। তাহলে এই তিনটি কোণের যোগফল হচ্ছে কত?
তিনটি কোণের যোগফল হচ্ছিল 180 ডিগ্রি। তিনটি কোণের যোগফল হচ্ছে 180 degree. 3x plus 2x plus x 6x equal to 180 degree. তাহলে x equal to কত হবে? 30 degree. X equal to 30 degree. তাহলে একটি কোণের মান কত হবে? 90 ডিগ্রি। একটি কোণের মান কত হবে? 60 ডিগ্রি। একটি কোণের মান কত হবে? 30 ডিগ্রি। যখনই আমরা একটি কোণের মান 90 ডিগ্রি পাচ্ছি সেই ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। কারণ কোন ত্রিভুজের যদি একটি কোণ 90 ডিগ্রি থাকে তাহলে আমরা ওই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এটা 60 ডিগ্রি এবং এটা 30 ডিগ্রি। Is it clear? কোণের অনুপাত 3:2:1 হলে কোন ত্রিভুজ অঙ্কন করা যাবে? সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যাবে। কেন যাবে? কারণ হচ্ছে এটার একটি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। কিভাবে পেলাম? এখান থেকে আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান, সেখান থেকে আমরা এক্স এর মানটা বের করে আমরা দেখলাম যে একটি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে যখনই একটি কোণের মান 90 ডিগ্রি পাচ্ছি তখন ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। আরো কিছু সমকোণী ত্রিভুজ সম্পর্কে কিছু অঙ্ক আমরা দেখব, আর এগুলো একটু পরে দেখি। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন একটি কোণ 35 ডিগ্রি, অপর কোণটির সম্পূরক কোণ কত ডিগ্রি? তাহলে কি বলছে? একটা সমকোণী ত্রিভুজ তো বলছে একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণ যখনই বলবে আমার চিন্তা করার কোনো সুযোগ নাই, এটা 90 ডিগ্রি। সমকোণ যখনই বলছে তখন এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে বলছে একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ 35 ডিগ্রি, তাহলে মনে করি এই কোণটি 35 ডিগ্রি। এই কোণের বিপরীত কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? তাহলে এই কোণের বিপরীত কোণটা কোনটা? এটা নিশ্চয়ই। তাহলে এই কোণটার সম্পূরক কোণ কত ডিগ্রি? এটা ভেরি ইন্টারেস্টিং প্রশ্ন। এর আগে একটা ক্লাসে আমি দেখিয়েছি সম্পূরক কোণ এবং পূরক কোণ সম্পর্কে। তো যখনই সম্পূরক কোণ অঙ্কন করতে হয় সরলরেখাটা একটু টেনে দিই, এটার বিপরীত কোণ এটা, তাহলে এই কোণের সম্পূরক কোণ, তাহলে অবশ্যই এটা হচ্ছে সেই কোণের সম্পূরক কোণ। কারণ কি? কারণ আমরা জানি যে দুটি কোণের পরিমাণ যদি 180 ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে, আর দুটি কোণের পরিমাপ যদি 90 ডিগ্রি হয় তখন একটিকে অপরটির পূরক কোণ বলে। এখন প্রশ্ন হচ্ছে যে এইটার 35 ডিগ্রি কোণের বিপরীত কোণ হচ্ছে এটা, এখন এটা যদি 35 হয় আর এটা কত? 90 ডিগ্রি। এখন আমরা জানতাম যে সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণের পরিমাণ 90 ডিগ্রি। Is it clear? আমরা জানি এক্স কোণ প্লাস ওয়াই কোণ প্লাস জেড কোণ, মানে অর্থাৎ তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। একটি কোণ যদি সমকোণ হয় তাহলে এই কোণটার পরিমাণ 90 ডিগ্রি প্লাস এই কোণটার পরিমাণ 35 ডিগ্রি। তাহলে জেড কোণটার পরিমাণ কত হবে? 180 বিয়োগ 125 ইকুয়াল টু 55। এই কোণটার মান হচ্ছিল 55 ডিগ্রি। এটা হচ্ছে একটা সম্পূরক কোণ এই। তাহলে এই পুরোটার পরিমাণটা কত? 180 ডিগ্রি। তাহলে এটা যদি 55 হয় তাহলে অপর কোণটির মান কত হবে? কারণ হচ্ছে আমরা 180 থেকে এটা বাদ দেব, তাহলে হচ্ছিল 125 ডিগ্রি, 125 ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণের মান যদি দেওয়া থাকে, অপর কোণের সম্পূরক কোণের মানটি কত অবশ্যই আমরা বের করতে পারবো। একটা ইন্টারেস্টিং প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির কি রূপ? অতিভুজ সংলগ্ন কোণ দুটি, তাহলে এই একটা কোণ আর এই একটা কোণ, এটা অবশ্যই অতিভুজ, কারণ এটা সমকোণের বিপরীত বাহু। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটি কি রূপ, কি রূপ অর্থাৎ সেটা আমরা দেখব। তাহলে এটা তো 90 ডিগ্রি অবশ্যই আমরা জানি। তাহলে এই দুটি কোণ অবশ্যই 90 ডিগ্রি, এই দুটি কোণের যোগফল অবশ্যই 90 ডিগ্রি। তাহলে আমরা জানি যে দুটি কোণের পরিমাপ যদি 90 ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে এটিকে এটির পূরক কোণ বা এটিকে এটির পূরক কোণ বলে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন দুটি কোণের একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। এরপরে আমরা দেখব স্থূলকোণী ত্রিভুজ সম্পর্কে। আমরা এত সময় সমকোণী ত্রিভুজ সম্পর্কে কিছু টপিকস আমরা দেখলাম, এরপরে দেখব স্থূলকোণী ত্রিভুজ সম্পর্কে। এটা একটা স্থূলকোণ, এই স্থূলকোণের পরিমাণটা কত? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা অবশ্যই জানতাম যে এই কোণটা 90 ডিগ্রি, এটা আমরা জানি, কিন্তু এটা কিন্তু জানি না। তাহলে এই কোণটা শর্ত থেকে আমরা জানি যে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে সমকোণের থেকে বড়, অর্থাৎ এক সমকোণ থেকে বড়। আবার এটা যদি দুই সমকোণ হয় তাহলে দুই সমকোণ থেকে ছোট কোণকে আমরা স্থূল কোণ বলি। তাহলে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূল কোণ বলে। এই যে কোণটা, এই কোণটা 180 ডিগ্রি থেকে ছোট এবং এই 90 ডিগ্রি থেকে বড়, তাহলে এই কোণটা হচ্ছে স্থূল কোণ। তাহলে এই ত্রিভুজের ABC ত্রিভুজের বি কোণটা হচ্ছে স্থূল কোণ। তাহলে অবশ্যই এই স্থূল কোণটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়। তাহলে স্থূল কোণের ত্রিভুজের স্থূল যে কোণটা, সেই কোণটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়। যখনই 90 ডিগ্রি থেকে বড় একটা কোণ আমরা পাচ্ছি, তখন এই বাদ বাকি কোণ দুটি অবশ্যই 90 ডিগ্রি থেকে ছোট হবে, কারণ হচ্ছে যে তিনটি কোণের সমষ্টি, তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে একটি কোণ যদি মনে করি 100 ডিগ্রি হয়, তাহলে আমার 90 ডিগ্রি থেকে বড় হয়েছে। তাহলে একটি কোণ যদি 100 ডিগ্রি হয়, তাহলে অপর দুটি কোণ কি 90 ডিগ্রি হবে? না, 90 ডিগ্রি হবে না, হয় 50 আর হচ্ছে 30 হবে, না হলে 40, না হলে 40 হবে। এখানে যে প্রশ্নটি আছে, স্থূলকোণ ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি কোণ দুটি কত হলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে জানি যে একটি কোণ 90 ডিগ্রি, অবশ্যই একটি কোণ 90 ডিগ্রি, বাদ বাকি কোণ দুটির পরিমাণ 90 ডিগ্রি। এটা কিভাবে হলো? এক্স প্লাস ওয়াই, এক্স কোণ প্লাস ওয়াই কোণ প্লাস জেড কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে একটি কোণ 90 ডিগ্রি, তাহলে অপর কোণ দুটির পরিমাণ 90 ডিগ্রি হবে। এই শর্ত থেকে যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান, সেই শর্ত থেকে আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দুটির পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি। এখন স্থূলকোণের ক্ষেত্রে আমরা এই কোণটার মান আমরা জানি না, স্থূলকোণের মানটা আমরা জানি না। আমরা জানি শুধু যে স্থূলকোণের পরিমাণটা হবে 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট। তাহলে ধরে নিই যে এই কোণটার পরিমাণ 100 ডিগ্রি। তাহলে আমাদের তো জানি আমরা যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। তাহলে একটি কোণ যদি 100 ডিগ্রি হয়, তাহলে অপর দুই কোণের সমষ্টি কত হবে? 80 ডিগ্রি। তাহলে এটা কি? এটা হচ্ছিল 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে 90 ডিগ্রি থেকে যখন ছোট হবে, বাকি কোণ দুটি 90 ডিগ্রি থেকে ছোট হবে। তাহলে বাকি কোণ দুটি 90 ডিগ্রি থেকে ছোট হলে আমরা বুঝবো স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তো আমরা এরপরে একটা অঙ্ক দেওয়া আছে যে নিচের কোন ক্ষেত্রে স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তাহলে স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। স্থূলকোণ মানে কি? 90 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি থেকে ছোট। তাহলে আমরা যদি আর যে দুটি কোণ থাকে সেই দুটি কোণের পরিমাণ হবে 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে এই দুটো যোগ যদি করি 30 আর 60 90, তাহলে এটা সমান হয়ে গেছে। তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। এটা যোগ করলে হচ্ছিল 100, তাহলে এটা 90 ডিগ্রি থেকে বড় হয়ে গেছে, এটা পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রির সমান হয়ে গেছে, তাহলে এটার পরিমাণ হচ্ছে 80 ডিগ্রি, তাহলে এটা হচ্ছিল 90 ডিগ্রি থেকে ছোট। That means এই কোণ দুটি দিয়েই স্থূলকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তাহলে অবশ্যই আমি বোঝাতে পেরেছি যে স্থূলকোণ ত্রিভুজের স্থূলকোণ ব্যতীত অন্য যে দুটি কোণের পরিমাণ কি হলে, কত হলে স্থূলকোণ অঙ্কন করা সম্ভব। অবশ্যই দুটি কোণের সমষ্টি এক সমকোণ থেকে ছোট হবে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট হবে। যদি সেই শর্ত মেনে চলে দেন স্থূলকোণ ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তো আজ হচ্ছে এই ত্রিভুজ সংক্রান্ত কিছু টিপস আমি শেয়ার করলাম। তো সবাই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই দুটি মেথডের মাধ্যমে 50+ এমসিকিউ তৈরি করার যে মজার কৌশল, মজার পদ্ধতি আমি হয়তো তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।